আমার গাড়িটা নষ্ট, আমি ওর ভিতরে আগে যায় ঝগড়া কর, ওই যে খারে মরা মরা ঝগড়া করছে, তখন আমার রক্ত কেমন লাগে।
স্বাভাবিক এটা। সিএনজি ড্রাইভারের সাথে কার গাড়ি ড্রাইভার লাগছে, কি অবস্থা, মারামারি লাগাই দিছে রে। সিএনজি ড্রাইভারের সাথে কার গাড়িওয়ালার মনে হয় ঝামেলা হয়েছে, গ্যাস নিয়ে বা তেল নিয়ে মারতেছে। কত বড় কলিজা, কত বড় বেয়াদব দেখছেন ভাই, মারামারি করতেছে। ও দৌড়াইতেছে কে, ও দৌড়াইতেছে কে, বাস নিব। ওরে বাবা ভাই, বিশাল আকার গ্যাঞ্জাম শালার। ও মনে হয় মানুষ ফোন দিতেছে, হ্যাঁ ও ওই ফোন দিতেছে, দুই দাঁড়া দাঁড়া করতেছে, ঠিক আছে। কি হয়েছে ভাই? তা আপনি গেছেন কে? আপনি গেছেন কে? ওই যে লাগছে লাগছে, এই যে নাম ভাই, এগুলো তো আসলে গ্যাঞ্জামের কিছু হয় না। গ্যাঞ্জাম হয় যে দেন, এই যে দেখেন, দেন, এই যে এই যে এই যে এই দেখেন, যান এখন, যান এখন, যান। এ ভাই, এ ভাই, এই যান যান এখন যান, এখন যান, ধরতেছে দেন।
এখন যাও।
এ ভাই, এই আর নেন, যা দা ধর, এই যে দেখতে থাক, দেন এখন নে, নে এখন নে, থাপ বস। এ ড্রাইভার সাহেব, কি হয়েছে? কি কি নিয়ে কি হয়েছে ভাই? মানে কি নিয়ে, কি নিয়ে? তো তাহলে আপনি যে আবার রুখে উঠলেন মিয়া, না না যায় না, না ঝামেলা মিটাই দেন, ঝামেলা মিটাই দেন, দরকার নেই। এবারটা ভুল করছে, মারলো কে? এ মারলে কি হয়েছে, বিষয়টা কি?
আমার থাপড় মাইরা গেল কই?
এ ভাই, এই মানে
থাপড়টা মাইরা গেল।
শুনেন,
আমার কথাটা শুনে
দুজন মানুষ খেলতেছে আমার পাশে এনে
আপনার গায়ে হাত দিলেন কি লেগা?
এ ভাই, এই ওইটা বড় কথা না, আগে দাঁড়ান, কি হয়েছে, সমস্যাটা কি?
সমস্যাটা হয়েছে ভাই, আমি গাড়িটা গ্যাস লইছি, গাড়িটা গ্যাস লইছি, গাড়িটা স্টার্ট দিছে, আমার এক ড্রাইভার আমার ডাক দিছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি কইছি কি রে, তোর তো পাওয়া যাইতেছে না।
হ্যাঁ,
এই কথা কইছি, এই কথা কইতে ওই লোক আমার গালি দিয়া বইছে, গালি দিয়া বইছে।
গালি
আমি কই আপনি আবার গালি দিতেন কি লেগা? গাড়ি সরস কি লেগা?
এখন আপনি তো চলে যাচ্ছে চাচ্ছিলেন, তখন ধরলো কে আপনারে? আটকালো কে? আটকালো কে?
আজকে
আমার জন্ম এই পলক, এই পলক আমার জন্ম,
এ ভাই, এই জন্ম হোক আর যাই হোক,
আমার ওই জায়গায় জন্ম, আমার এই জায়গায় জন্ম।
তুই আমার আমি তোর খারাপ কিছু কইছিলাম আর কিছু তুই আমি সামনে যা, সামনে যা, কথা কর।
আপনি তো খারাপ কিছু বলছি, আপনি আমার গাড়ি টিপ লই আইছেন, আপনি আমার গাড়ি টিপ লই আইছেন, কি কারণে লই আইছেন?
ঠিক আছে ভাই, তুই আমার বিদায় দিছিস ভাই, আমার তুই বিদায় দিছিস, আমি তুই সামনে যা, তুই বাজার লাগে বাজার সামনে যা।
কে লিগে আপনি আমার গাড়ি লই আইছেন? এর লগে আমার কোনো কথা হয় নাই ভাই, এর লগে আমার কোনো, আমার লগে আর কোনো লাগেই নাই
কেন করো নাই?
তোর আমি কে লেগে দিয়ে আইছি কথা?
ভাই, আমার লগে আর কোনো লাগেই নেই।
তোমার বলে নাই যে গাড়িটা
আমি সামনে
আমার কথাটা শুনেন আগে,
এই শুনেন ভাই, শুনেন শুনেন, কি হয়েছে বলেন।
আমার কথাটা শুনবেন তো,
ভাই, সে আমার গাড়িটা নষ্ট,
আমার কথাটা শুনেন আগে।
হ্যাঁ
আমি তো ঠেলে ঠেলে গেছি, কইতাছি আমি একজন মিস্ত্রি, আমার বাসায় নেই।
আমি সামনে করতে কইছি, আমি গাড়ির সামনে লইছি, ওই লোকটা আমার গাড়ি দিছে, আমি গাড়িটা বের করছি।
ওর আমি কইলাম যে ভাই তুই গাড়িটা দরকার করবি তো তুই সামনে লইয়া কর।
হ্যাঁ,
আমি এই ম্যাপ গালি দিলেন কে?
ভাই অনেক খারাপ দরকার করে আরেকজন লাগে, আমার মিস্ত্রি বুঝাইতেছে আমার গাড়িটা নষ্ট।
ও
ওর আমি কই বারবার সামনে যাও, বারবার ওই খারাপ পালন করে, গাড়ি ঘুরা পালামি করে।
না না না, সেই লোক আমার গাড়ি দিছে।
আমি বললাম তুই সামনে যা, আমার কোনো শোনে না। পরে আমি রেডি হয়েছি, যাই সালাদ তুই যাস না, আমি একটা গাড়ি নষ্ট, গাড়ির সাথে যদি যাস না এই কারণে ওই আমার লাগে কথা আমি বাড়ি এলাম।
ও এই ঘটনা।
সিএনজি চালাই দেখে, আমি সিএনজি চালাই দেখি না, হ্যাঁ আমার গায়ে যে হাতটা দিয়া গেল,
সেটা পরে শুনো নাই কথা, ওটা রং হয়েছে, ভুল হয়েছে তোমার।
এই ভাই, এই
তুই মারামারি করে তুই সামনে কর
শালার, এই সকালবেলা অফিস টাইম বৃষ্টি হলে সবারই মন মেজাজটা নষ্ট হয়ে থাকে। তা আপনি জানেন না সকালে এই বেলা আপনি বৃষ্টির মধ্যে ওর হ্যাঁ ভিজাইতেছেন আপনি।
ওই লোকটা না ভাই না, হ্যাঁ আমার গায়ে হাত দিছে ভাই, এটা তো কোনো কাজ অন্যায়
ভাই আপনি তো গায়ে এই মেয়ে, আপনি তো গায়ে দিলেন,
অন্যায় করি না ভাই, অন্যায় করলে আমার যেটা থাপা দিলে আমি কোনো কথা বলবো না।
আপনি তো গায়ে দিলেন। ওই যে ওই বেটা মারলো রে, ওই ভদ্রলোকটাতে দেখলাম, এই যে এখানে ড্রাইভার একটা সিন ছিল, আর ওই যে একটা ছেলে ওরে ধরে পরে পিটাইলেন, হ্যাঁ গায়ে ধরাধরি করলেন দেখলাম।
কারে কারে মারছে
ভাই এগুলা কেন করবেন? কথা আছে কথা আছে, গায়ে হাত তুলবেন কেন লিগা?
ভাই? আমি বললাম গায়ে কোনো কেউ গায়ে কোনো হাত দিই নাই ভাই, আমি কেউ গায়ে হাত দিই নাই ভাই, এটা অযৌক্তিকর কথা, ঠিক আছে ভাই?
না পরে আপনি গেছেন, পরে পরে আপনি করছেন, রং করছেন।
আমি যদি ভুল করতাম আমি মাফ না টাকা সব দিয়ে
মানে সিএনজি ড্রাইভারগুলো একটু উল্টা পাল্টা বুঝছেন,
একজন ঈদ লইছে গাড়ি ভেঙে লাগবে, না ভাই, ঠিক আছে।
এই ইট লেছে হয়, রাগ হয়েছে ভাই, বৃষ্টিতে ভিজতেছে ওই বেটা।
এই জায়গাতে হেলেন না, যেমন ফোন
আচ্ছা বুঝলাম ও হয়তো মারবে না, কিন্তু দেখাচ্ছে যে তুই কি করলি এটা
মোটা লোকটা গাড়ি উল্টে এলায়, সিএনজিটা ধাক্কায় উল্টে এলায়। আমার বাড়ি এই জায়গায়, জন্মস্থান আমার জন্মস্থান এই জায়গায়, ঠিক আছে?
শালা। এটাই তো কথা, এটাই তো।
ইট লইছে উল্টে
ওই যে ওই ভাই, ওই ভাই, ওই ভাই।
এখন আমি ইচ্ছাকৃত ভাবে ইটটা লইয়াছে সামনে।
গাড়ি থাকে কথা কয় আর গাড়িটা নাটকে রাখে না।
মোটা লোকটা কি আপনার লগে?
আচ্ছা এই উবার ভাই, এই এই সিএনজি ভাই,
আমার লাগে তোলে মারা কইছিলাম আমি তোর কইছিলাম সামনে যা, সামনে যা।
তাহলে আপনার লগে আমার কেন বাঁচলো?
আপনার সাথে ওই বেটার কি কি বিষয় লাগছিল, কি হয়েছিল?
কোনো বিষয় লইয়া না, আমি
তাহলে
তুই আমার মায়ের দুজন মিলে মারে ঘুষি দে আমার
গাড়িটা খালি বেড়ে গ্যাসটা লইছি, গাড়িটা স্টার্ট দিমু, আমার গাড়িটা স্টার্ট দিয়ে যাইতে দেরি, হ্যাঁ গালি দেওয়া হয়েছে আমার।
হ্যাঁ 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 ওটা এই জন্য
আমি কিছু আপনার গালি দিলেন কি কারণে?
তুই আমার ঘুষি দে বাসা স্বামীর সরণি বাসা
বলছি আপনার।
আমি বলছি ধাক্কা দিচ্ছি,
স্বামীর সরণি কি হয়েছে?
এ ভাই
অপরাধ করলে স্বামীর সরণি কি আর গুলিস্তান কি?
ভাই আইতাছেন, আপনার পাওয়ার দেখেন না, আমারও পাওয়ার মনে করেন দেখানো
শালা
আমার পাড়া আমি দেখা তোমার বাদ দাও না, তুমি দেখাইতে খাবা,
আর পাওয়ার নিয়ে শুরু করছে।
না, আমি কিছু দেখাই নাই,
তুমি আবার কেন কেন দেখাও দেখাও যাও,
এ ভাই বাদ দেন না,
দেখাই নাই,
আমাকে পাওয়ার যায়, তুমি কেন যাও না দেখাও যাও,
আরে ভাই
আমি পাওয়ার কোনো দেখাই নাই।
তুমি দেখাও যাও যে কেন যাও,
ভাই পাওয়ার মার বাদ দেন, এখন যান যান ভাই যান। এই এসব ছোট্ট একটা বিষয় নিয়ে এরকম করতে নেই, পাগলের মতন কাজকর্ম করে।
আমাকে পাওয়ার দেয় সমস্যা নেই লাগে।
কি করছো তুমি?
আপনি সামনে ক্লাসের সামনে।
আপনি বলছেন আমি কি লেগাইছি, কি লেগাইছি কোন তো?
কাকা, একটু রাগ হওয়া স্বাভাবিক, স্বাভাবিক।
কি লেগাইছি কোন? আপনি কোন কি লেগাইছি কোন?
যান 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 যান।
শ্বাস সৃষ্টি হয়ে যায় কারণ।
সাধারণ।